আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সফটওয়্যার নিয়ে আলোচনা করব। সফটওয়্যারের নাম হচ্ছে Loom। স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য খুবই পপুলার একটা সফটওয়্যার। এটা দুটো ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন, একটা হচ্ছে পেইড ভার্সন। ফ্রি ভার্সনটা আমরা মোটামুটি আমাদের বেশিরভাগেরই ফ্রি ভার্সনটা দিয়েই কাজ হয়ে যাবে। তো ফ্রি ভার্সন আমাদের বেশ কিছু লিমিটেশন আছে। এর মধ্যে একটা হচ্ছে আমরা অ্যাট এ টাইম সর্বোচ্চ পঁচিশটা ভিডিও রেকর্ড করে আমাদের লাইব্রেরিতে রাখতে পারবো, আর হচ্ছে সর্বোচ্চ আমরা অ্যাট এ টাইম পাঁচ মিনিটে একটা ভিডিও রেকর্ড করতে পারবো। তো আমাদের ভিডিও লেন্থ যদি এর চেয়ে বেশি হয় তাহলে হচ্ছে আমাদেরকে মাল্টিপল ভিডিও রেকর্ড করতে পারে করতে হবে। পাঁচ মিনিট পরে ভিডিওটা অটোমেটিক কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এরপর আমাদের আবার শুরু করতে হবে। তো লুমের ব্যবহার করার জন্য আমাদের প্রথম যেটা লাগবে এটা হচ্ছে আমাদের লুমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কারণ হচ্ছে Loom আমাদের রেকর্ড করা সবগুলো ভিডিও লাইব্রেরিতে স্টোর করে রাখে। তো এই কারণে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট লাগবে। তো আমাদের যদি অ্যাকাউন্ট থাকে থাকে তাহলে আমরা লগ ইন করবো, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে আমরা এই সাইন ইন বাটনটাতে ক্লিক করব। সাইন ইন বাটনটাতে ক্লিক করলে আমাদের বেশ কিছু অপশন আছে আমরা কিভাবে লগ ইন করবো। আর এখান থেকে হচ্ছে সাইন আপ ফর ফ্রি, এটাতে ক্লিক করলে আমরা হচ্ছে সাইন আপের একটা অপশন পাবো। আমরা যদি আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে চাই ডাইরেক্ট এখানে ক্লিক করব, অথবা যদি আমরা অন্য কোনো ইমেল ইউজ করতে চাই আমরা জাস্ট এখানে ইমেলটা দিব, কন্টিনিউ দিব, পাসওয়ার্ড দিব। আশা করি এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, সো আমি এখানে সাইন ইনে ক্লিক করব। সাইন ইন থেকে আমি আমার অ্যাকাউন্টটাতে লগ ইন করব। আচ্ছা, অ্যাকাউন্টে লগ ইন পরে আমাদের প্রথম যে জিনিসটা দেখাবে এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। আমাদের যে ভিডিওগুলো অ্যাভেলেবেল আছে, রেকর্ড করা আছে, ওই ভিডিওগুলো আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। আর ফর ইউতে হচ্ছে যে আমাদের জন্য নোটিফিকেশন, বাট আমাদের জন্য ইম্পর্টেন্ট, এখানে আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে মাই লাইব্রেরিটা, যেখানে হচ্ছে আমাদের সবগুলো রেকর্ড হওয়া ভিডিও এখানে এসে স্টোর হবে, ঠিক আছে। আমরা এখান থেকে চাইলে ভিডিওটা কি করতে পারবো, আবার দেখতে পারবো, টাইটেল এডিট করতে পারবো, ঠিক আছে, লিঙ্ক শেয়ার করতে পারবো, ঠিক আছে। সো এটা আমাদের লাইব্রেরি। আর আরেকটা জায়গা হচ্ছে সেটিংস থেকে, সেটিংসের পার্সোনাল থেকে আমরা কি করতে পারবো, আমাদের প্রোফাইল ইমেজ, নাম, কন্ট্যাক্ট ইনফরমেশন, পাসওয়ার্ড এগুলা চেঞ্জ করতে পারবো। বেসিক্যালি যে ধরনের ইনফরমেশন আমরা যে কোনো অনলাইন অ্যাকাউন্টে চেঞ্জ করতে পারি, সেম জিনিসগুলো আমরা এখানে চেঞ্জ করতে পারবো। আপনারা চাইলে যদি আরও কিছু জানতে চান এগুলো হচ্ছে জাস্ট এখান থেকে আমরা ব্রাউজ করে দেখে নিতে পারেন বিভিন্ন অপশন, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমাদের আমরা অ্যাকাউন্ট করছি, এখন হচ্ছে আমরা যেটা করব এটা হচ্ছে আমাদের ভিডিও রেকর্ড করতে হবে। রেকর্ড করার দুইটা অপশন, একটা হচ্ছে আমরা চাইলে ক্রোম যে একটা ক্রোমের জন্য তাদের একটা এক্সটেনশন আছে লুমের, আমরা এটা ইনস্টল করতে পারি। তাহলে হচ্ছে আমরা ক্রোম ব্রাউজার থেকে সরাসরি কি করতে পারবো, আমাদের ভিডিওটা রেকর্ড করতে পারবো। আর একটা হচ্ছে আমরা চাইলে আমাদের ডেস্কটপে লুমের যে ডেডিকেটেড অ্যাপ্লিকেশনটা আছে ওইটা ডাউনলোড করে নিতে পারি। লুমের মোবাইল অ্যাপ্লিকেশনও আছে, আপনি চাইলে মোবাইলেও Loom ডাউনলোড করে মোবাইলের স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তো আমি সাজেস্ট করব যদি আপনি ফ্রিকোয়েন্টলি Loom ইউজ করেন তাহলে অবশ্যই ডেস্কটপ অ্যাপসটা ইনস্টল করবেন। তাহলে হচ্ছে আপনার শুধু ক্রোম না, আপনি যে কোনো অ্যাপ অ্যাপসের সাথে কি করতে পারবেন, এটা ইউজ করতে পারবেন। সাপোজ আপনার ফটোশপে কোনো একটা কাজ আছে, আপনি ওখানে একটা ফিডব্যাক ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন, তখন হচ্ছে আপনি খুব ইজিলি অ্যাপটা ওপেন করে কাজটা করতে পারবেন। কিন্তু চাইলে আপনি যদি মনে করেন আমি মাঝে মধ্যে ইউজ করি, আমি ক্রোম এক্সটেনশন ইউজ করব, that's fine. Okay, so প্রথমটা দেখাই, ক্রোম ভার্সনের জন্য আপনি এখানে ইনস্টল করবেন add to Chrome extension. Simple, আমরা যে কোনো ক্রোম এক্সটেনশন যেভাবে ইউজ করি সেম। ইনস্টল হওয়ার পরে আমাদেরকে এখানে একটা অপশন নোটিশ দেখাচ্ছে যে আমরা কোথায় Loom এই যে এক্সটেনশন অ্যাড হয়েছে এটা কোথায় পাবো। এটা হচ্ছে এই যে এই আইকনটা দেখাচ্ছে অ্যাডঅনস ম্যানেজার, এই আইকনটাতে ক্লিক করলে আমরা Loom ফর ক্রোম এই এক্সটেনশনটা দেখতে পারবো। এই যে এখানে এই আইকনটা আছে ডিসমিস, এই আইকনটা ক্লিক করলে এই যে আমাদের এখানে Loom ফর স্ক্রিন রেকর্ডার এটা আমরা দেখতে পারবো। আমরা এখান থেকেও ইউজ করতে পারবো, অথবা আমরা যদি রেগুলারলি ইউজ করি আমরা এখানে এটাকে পিনও করতে পারবো। যে পিন ক্লিক করলে এটা এখানে চলে আসবে, আনপিন করলে চলে যাবে। ক্লিক করলাম, এই যে কিছু অপশন দেখা যাবে। একদম প্রথমবার যখন আমরা এটা ক্লিক করব তখন হচ্ছে আমাদের কাছে কিছু পারমিশন চাইবে যে আমাদের এই অ্যাপ্লিকেশনটা, যে এক্সটেনশনটা আমরা এখন ওপেন করছি এটা আমাদের ক্যামেরা এবং হচ্ছে মাইক্রোফোনের অ্যাক্সেস চাচ্ছে, আমরা অ্যাক্সেস দিব কিনা। তো আমরা এখানে কি করব, আমাদের বেসিক্যালি এই অ্যাপ্লিকেশনটার কাজ কি, অ্যাপ্লিকেশন কাজ হচ্ছে সে আমাদের স্ক্রিনটা রেকর্ড করবে, সাথে আমরা আমাদের ভয়েসগুলো রেকর্ড করব, এবং যদি চাই আমরা আমাদের ক্যামেরাটা কি করব, ভিডিও করতে চাইলে আমরা ক্যামেরাটা অন করব। সো এই পারমিশনগুলো তার লাগবে। তো আপনি যদি চান যে সবসময় এটা দিবেন না, আপনি অ্যালাউ this time দিতে পারেন, যে যতক্ষণ পর্যন্ত আপনি এই ভিডিওটা রেকর্ড করবেন বা ব্রাউজারটা ওপেন থাকবে ততক্ষণ পর্যন্ত সে অ্যাক্সেস পাবে। পরবর্তীতে যখন আপনি আবার নতুন করে ট্রাই করবেন তখন আবার এটাকে আপনাকে অ্যালাউ করতে হবে। তো আমি অ্যালাউ ফর this time দিলাম এটা, যে আমি এখন জাস্ট এটা অ্যালাউ করলাম। আচ্ছা, তো এক্সটেনশন আর অ্যাপ্লিকেশনের সেটিংসগুলো অলমোস্ট সেম। তো আমি অ্যাপ্লিকেশনটা এবার একটু দেখাই দিই যে অ্যাপ্লিকেশনটা আমার ইনস্টল করা আছে। আপনি যদি ইনস্টল করতে চান আবার এখানে প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে download desktop app, download desktop অ্যাপে ক্লিক করলে আমাদের ডাউনলোড করার অপশন দিবে। আমার যদি আপনার যদি ম্যাক হয় ম্যাকে ডাউনলোড হবে, উইন্ডোজ হইলে উইন্ডোজ ভার্সনটা ডাউনলোড হবে। এখানে এই যে ক্রোম এক্সটেনশন আর ডেস্কটপ অ্যাপ্লিকেশনের মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে, ঠিক আছে। যেমন এখানে ক্যামেরার এই যে পার্সোনালাইজ এই জিনিসগুলো এখানে আছে। এখানে ব্লার টুল আছে, এটা আবার এই জিনিসটা নাই। এখানে ড্র টুল আছে, আমরা ড্র করতে পারবো। স্পিকার নোট অপশন আছে, মাউস হাইলাইট করার অপশন আছে, রেকর্ড ইন এইচডি অপশনটা ডেস্কটপে অ্যাপ্লিকেশনে আছে, বাট এটা ক্রোমের এক্সটেনশনে এই ফ্যাসিলিটিগুলো কি নাই, আমাদের নাই। সো যেহেতু ডেস্কটপ অ্যাপ্লিকেশনে বেশি ফ্যাসিলিটি আছে, আমরা ডেস্কটপ অ্যাপ্লিকেশনে এটাই ইউজ করব। তো record up to four K বললেও ফ্রি ভার্সনে আপনি ফোর ফোর কে আপলোড করতে পারবেন না, রেকর্ড করতে পারবেন বাট আপলোড সে এইচডি ভার্সনেই হবে সাতশো বিশ পিক্সেলে। আচ্ছা, তো আমার ভিডিও সফটওয়্যারটা ইনস্টল করা আছে, আমি সফটওয়্যারটা ওপেন করলাম। ওপেন করার পরে আমার বেশ কিছু অপশন এখানে আমাকে দেখাবে। একটা হচ্ছে আমি স্ক্রিনটা, এখানে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে স্ক্রিন, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে মাইক্রোফোন। এই তিনটা জিনিসই লাগে। তো স্ক্রিন আমি কোনটা চাচ্ছি, আমি কি ফুল স্ক্রিন চাচ্ছি, না আমি হচ্ছে কোনো স্পেসিফিক উইন্ডো চাচ্ছি যে আমি শুধু ক্রোমটা ডাউনলোড ইনস্টল করবো, না আমি শুধু ক্যামেরা চাচ্ছি, এটা আমরা সিলেক্ট করে দেবো। বেসিক্যালি বেশিরভাগ সময় আমরা ফুল স্ক্রিনটাই ইনস্টল করি। তারপর হচ্ছে আমরা ক্যামেরা কি অন করতে চাচ্ছি না ক্যামেরা চাচ্ছি না। যদি আমি ক্যামেরা চাই এখানে ক্লিক করব, ক্লিক করলে আমার যে অ্যাভেলেবেল ক্যামেরাগুলো আছে এটা এখানে দেখাবে, ঠিক আছে। তো আমার একাধিক ক্যামেরা আছে, তো আমি যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করলাম। আমি যে ল্যাপটপের ক্যামেরাটা ওপেন করি, এখানে আমার এখানে আমার ক্যামেরাটা দেখা যাচ্ছে, ওকে। আর আমি যদি চাই যে না আমার ক্যামেরা দরকার নেই, জাস্ট হচ্ছে আমি স্ক্রিনটা রেকর্ড করবো, that's fine, আমি এখান থেকে এটা অফ করে দিলাম। সেম মাইক্রোফোন, আমরা যদি একাধিক মাইক্রোফোন থাকে তাহলে হচ্ছে আমরা অবশ্যই সিলেক্ট করে দেবো যে আমরা কোন মাইক্রোফোনটা কি করতে চাচ্ছি, ইউজ করতে চাচ্ছি, যাতে আমরা বেস্ট কোয়ালিটির সাউন্ড রেকর্ড করতে পারি, ওকে। আর এরপর হচ্ছে জাস্ট এখানে আমাদের লিমিটেশন দেওয়া আছে যে আমার যেহেতু একটা ফ্রি অ্যাকাউন্ট পাঁচ মিনিট একটা লিমিটেশন দেওয়া আছে, আমি চাইলে নোট নিতে পারি, বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাড করতে পারি। মোড়ে গেলে হচ্ছে আমরা এখান থেকে ওই যে ওখানে যে সেটিংসটা ছিল এটা এখানেও আছে, নোটিফিকেশনগুলো দেখতে পারবো, আপডেট যদি থাকে দেখতে পারবো। তারপর হচ্ছে কুইট করলে আমরা এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে। সো আমি এখান থেকে স্টার্ট রেকর্ডিং যদি দিই তাহলে হচ্ছে আমার একটা কাউন্টডাউন টাইমার দেখাবে আমাকে, ঠিক আছে, যে আমি রেডি হওয়ার জন্য একটা সময় দিল আমাকে। এরপর হচ্ছে আমরা এখানে একটা সাইড বার দেখতে পারবো, সাইড বার আমাদের টাইমারটা দেখা যাচ্ছে, মাউস ওভার করলে আমাদের আরও বেশ কিছু অপশন এখানে দেখা যাবে। আমি ভিডিওটা এখন আমার রেকর্ড হচ্ছে, ঠিক আছে। এখন যদি আমি চাচ্ছি যে আমি অন্য একটা পেজে যাব যেখানে আমার কিছুটা সময় লাগবে, যেহেতু আমার টাইমটা লিমিটেড, আমি চাইলে ভিডিওটা এই অবস্থায় পজ করে অন্য একটা ভিডিও অন করতে পারি, ঠিক আছে। অন্য একটা ওয়েবসাইট আমি অন করলাম, ঠিক আছে। তো এই যে একটা টাইম লাগতেছে এটা যাতে আমার এখান থেকে পাঁচ মিনিট থেকে সময় না যায়, এখানে আমি এটা পজ করে দিলাম। পজ করার পরে এখন আমি রেডি, এখন আমি আবার রিজিউম রেকর্ডিং দিব। এখন আবার এই একচল্লিশ থেকে আস্তে আস্তে সে নিচের দিকে যাবে। তো এইভাবে আমরা আমাদের পাঁচ মিনিটটাকে সর্বোচ্চ সবচেয়ে বেশিভাবে কি করতে পারি, ইউটিলাইজ করতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে আমার রেকর্ড করা শেষ, তখন হচ্ছে আমি এখানে স্টপ বাটনটা দিব। স্টপ বাটনটা দিলে আমার রেকর্ডিংটা কমপ্লিট হয়ে আমার এই ভিডিওটা আমার মিডিয়া লুমের লাইব্রেরিতে আপলোড হয়ে যাবে এবং আমি যে কারোর সাথে শেয়ার করতে পারবো। এখানে আরও দুইটা অপশন আছে। একটা হচ্ছে আমি ভিডিও করতেছি বাট আমি আমার ভিডিওটা এখন পর্যন্ত যতটুকু হয়েছে ওটাতে স্যাটিসফাইড না, তাহলে হচ্ছে আমি রিস্টার্ট বাটনে ক্লিক করলে আমার ভিডিওটা আবার শুরু থেকে পাঁচ মিনিটের যে লিমিটেশন আছে ওইখান থেকে শুরু হবে। আর আমি যদি একদমই আর করতে চাচ্ছি না, না আমার ভিডিওটা দরকার নাই, জাস্ট আমি এখানে ডিলিট বাটনে ক্লিক করবো, তাহলে হচ্ছে এটা ভিডিওটা ক্যান্সেল হয়ে যাবে। এটা আর আমার Loom লাইব্রেরিতে কি হবে না, আপলোড হবে না, আমি কারোর সাথে শেয়ারও করতে পারবো না। বিভিন্ন ইফেক্ট আছে এখানে, বাট এগুলো আমরা খুব একটা ইউজ করি না। যেটা করি এটা হচ্ছে জাস্ট রেকর্ড করা, পোস্ট করা, পোস্ট করে আমি যে কোনো একটা জায়গাতে যাব, আবার রিজিউম করব, রিজিউম করে আবার বলবো কিছু, তারপর হচ্ছে জাস্ট আমাদের যখন ফাইনালি শেষ হয়ে যাবে আমরা স্টপ বাটনটাতে ক্লিক করব, সে সাথে সাথে আমাদের ভিডিওটা কি করবে, লুমের লাইব্রেরিতে আপলোড করে ফেলবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের Loom এডিটর। এডিটর ভিডিওটা আপলোড হওয়ার পরে এরকম একটা এডিটর আসবে অটোমেটিক। এটা চাইলে পরে আমরা লাইব্রেরি থেকেও ভিডিওর এই এডিটরটাতে যেতে পারবো। এখান থেকে আমরা দুই তিনটা জিনিস চেঞ্জ করতে পারি। একটা হচ্ছে আমরা চাইলে টাইটেলটা চেঞ্জ করতে পারি। By default Elementor sorry Loom একটা টাইটেল দিয়ে দেয় অটোমেটিক। আমরা চাইলে এটা আমাদেরকে কি করতে পারি, নিজের মতো করে চেঞ্জ করতে পারি, যাতে পরবর্তীতে আমি খুব সহজে টাইটেলটা দেখে বা আমি যার সাথে শেয়ার করতেছি সেই টাইটেলটা দেখে বুঝতে পারে যে এটা কি ধরনের কি কি ধরনের video. So how to install Loom on your local P C. Okay, so এটা আমার টাইটেল দিলে যে কেউ দেখলে বুঝবে যে এটা কিভাবে Loom ইনস্টল করবে, এই ধরনের একটা ভিডিও। ওকে, সো এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে আমরা এখানে অ্যাক্টিভিটিস দেখতে পারবো, কেউ আমাদের ভিডিও ভিডিওটা দেখছে কিনা অথবা কোনো কমেন্ট করছে কিনা আমাদের ভিডিওতে, এটা আমরা এখানে দেখতে পারবো। স্ক্রিপ্ট সাধারণত হচ্ছে ইংলিশ ভিডিও যেগুলো আছে ওগুলো ভালো একটা স্ক্রিপ্ট পাওয়া যায়, ট্রান্সক্রিপ্ট পাওয়া যায়, বাট বাংলাতে সে বুঝে না, সো এটা ব্লা ব্লা ব্লাই আসবে। আর ভিউজ কয়বার ভিউ হয়েছে এটা এখানে দেখা যাবে। সেটিংস থেকে দুইটা ইম্পর্টেন্ট জিনিস আছে, একটা হচ্ছে বেসিক্যালি একটাই ইম্পর্টেন্ট জিনিস আছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড নয়েজ ফিল্টার। আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড নয়েজ ফিল্টারটা এখান থেকে অন করে দিতে পারি, তাহলে হচ্ছে যে আমাদের যে আনওয়ান্টেড ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো আছে, ফ্যানের আওয়াজ, বাইরের বাতাসের আওয়াজ বা অন্য কোনো ধরনের দূরের আওয়াজ, Loom এআই এর মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করবে নয়েজটা কমায় দেওয়ার জন্য। তো এটা একটা বেটার অপশন, আমরা সবসময় চেষ্টা করবো এটাকে অন করে রাখার জন্য। বেসিক্যালি এটাই আমাদের, আর তেমন কোনো অপশন এখানে নাই। আমরা চাইলে এই যে এখান থেকে এডিট যে বাটনটা আছে এটাতে ক্লিক করে আবার এই এটাতে আসতে পারবো, বাট এডিটটা হচ্ছে আমাদের প্রো ভার্সনের জন্য। সো এই যে এখানে লক করা, এটার জন্য যে কোনো একটা ভার্সন আমাদের প্ল্যানে আমাদের আপগ্রেড করতে হবে, নাহলে আমরা এডিট করতে পারবো না, ঠিক আছে। আর বেসিক্যালি এটাই আর অপশন এখানে। এরপর হচ্ছে আমাদের ফাইনাল যে কাজটা, এটা আমরা ভিডিওটা কি কেন করছি, আরেকজনের সাথে শেয়ার করার জন্য। শেয়ারের অপশনে যদি আমরা আসি, এই যে এখানে শেয়ারের অপশনে আমরা গেলে আমরা যে কারো ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করে তার সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো। অথবা সবচেয়ে কমন যে কাজটা আমরা করি এটা হচ্ছে আমরা চাইলে সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করতে পারবো, এক্সটার্নালি কারোর সাথে জিমেলে শেয়ার করতে পারবো, অথবা হচ্ছে এমডেড কোনো আমরা আমরা যদি আমাদের ওয়েবসাইটে ভিডিওটা এমডেড করতে চাই, ঠিক আছে, তখন আমরা এখান থেকে এমডেড কোডটা নিতে পারবো। তো নাইনটি পার্সেন্ট আমরা যে কাজটা করি এটা হচ্ছে আমরা এখান থেকে কপি লিঙ্কটা কপি করব, কপি করে আমরা যেই চ্যানেলে শেয়ার করতে চাই, এটা হোয়াটসঅ্যাপ হতে পারে, স্ল্যাক হতে পারে, টিম ভিউয়ার হতে পারে, বা হচ্ছে ইমেল হতে পারে, আমরা লিঙ্কটা শেয়ার করে দিব। এটা একটা শেয়ারেবল লিঙ্ক, এখানে ক্লিক করলে বা ব্রাউজারে ওপেন করলে এই ভিডিওটা দেখা যাবে, ঠিক আছে। সো বেসিক্যালি এটাই আমাদের উদ্দেশ্য। আর কেউ যদি আমার ভিডিওতে কি করতে চায়, সাপোজ আমি কাউকে ভিডিওটা পাঠাইলাম, সে যদি বা কেউ আপনাকে ভিডিওটা পাঠাইলো, আপনি যদি ভিডিওতে কোনো কমেন্ট করতে চান, তখন হচ্ছে আপনি এই যে এখানে কমেন্ট করতে পারবেন যে আমি এই জায়গায় এসে কি করতে চাচ্ছি, একটা কমেন্ট করতে চাচ্ছি যে প্লিজ ওকে, আমি এখানে একটা কমেন্ট করলাম। তাহলে হচ্ছে যে আচ্ছা আমার এখানে অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে, কমেন্ট করার জন্য অ্যাকাউন্টে লগ ইন করা থাকা লাগবে, ঠিক আছে। তো আমি জাস্ট করতেছি না, বাট এটা আপনারা এভাবে লগ ইন করতে পারবেন। চাইলে এখান থেকে ভিডিওটা কি করতে পারবেন, ডাউনলোডও করতে পারবেন, ঠিক আছে, ভিডিওটা ডাউনলোড করা যাবে। আর এই যে আবার এই ভিডিওটা আপনি যদি অন্য কারোর সাথে শেয়ার করতে চান, এখান থেকে লিঙ্কটা কপি করে আরেকজনের সাথে শেয়ার করতে পারবেন। ফুল স্ক্রিন, এখান থেকে স্পিড বাড়ানো কমানো যায়, by default one point two percent থাকে, মানে জাস্ট ভিডিওগুলো একটু ফাস্ট চলে। আপনি যদি স্লো চান স্লো করতে পারবেন। ওয়ান এক্স মানে হচ্ছে নর্মাল, যেই টোনে ভিডিও রেকর্ড করা হয়েছে ওই টোনে, ঠিক আছে। তো এখান থেকে চাইলে আমরা ভিডিওর স্পিডটা বাড়াইতে কমাইতে পারি, ঠিক আছে। এই বেসিক্যালি সেটিংস এগুলো, বাকিগুলো দেখলে আপনি বুঝবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। এরপর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো এটা ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আমরা Loom ইনস্টল করব এবং হচ্ছে লুমের সাহায্যে আমরা কিভাবে আমাদের যে প্রবলেমগুলো আছে অথবা ফিডব্যাকগুলো আছে অন্যদের সাথে খুব সহজেই শেয়ার করতে পারবো, ঠিক আছে। তো আজকে এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।